হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dipika's Lifestyle. আজকে আর একটা নতুন vlog-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি যাচ্ছিলাম বাড়িতে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু আমি শেয়ার করি, কারণ বাড়ির vlog তো, আমার বাড়ির vlog তোমাদের সাথে একটাও শেয়ার করা হয়নি। তাই তো দেখো আমি ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, বাবুকেও রেডি করে দিয়েছি। তো বেশি দেরি না করে বকবক না করে চলো যাওয়া যাক।
বন্ধুরা, আমি এখন চলেছি আমার বাড়িতে।
আর দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, আর আমাকে কীরকম লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে বলবে।
আর আজকে বড় বৌদি নিমন্ত্রণ করেছে, তাই এখন আমি যাব বাড়িতে। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটা পরে নিয়েছি, আর আমার বাবুও রেডি হয়ে গেছে।
ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বেশি বকবক না করে চলো ব্লগটা স্টার্ট করা যাক।
তো এখন আমি বেরিয়ে যাবো, চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি, এখন এটুক জায়গায় হেঁটে হেঁটে যাবো, তারপর রিক্সাতে উঠবো। চলো চলে এসে পড়েছি আমার বাড়িতে, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যালো গাইস, এই তো বাবার জন্য ডাল বাটছি।
কি করছিস?
একটু জোরে বল। আমি সবাইকে দেখছি।
হ্যাঁ, ভালো আছো?
না।
কেন?
ওরে বাবা রে, হাড়ির ছ্যাঁকা লেগে গেল।
চলে আসলাম আমি আমার বড় বৌদির রুমে। আর দেখো এখানে আমার সত্যি দিদি ভাই আছে, ফুচকা আছে, মানে বড় বৌদির ছেলে আছে, আর সেখানে আমার ননদ আছে। সবাই মিলে কথা বলছিলাম, কারণ অনেকদিন পরে এসেছিলাম, তাই একটু কথা বলছিলাম। আর এখানে দেখো এটা আমার পাপার মানে মার একটা ফটো ফ্রেম আছে, এটা অনেক আগের বিয়ের ছবি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমি দেখালাম আমাদের বাড়ির দিকে। দেখো এই দৃশ্যটা কি ভাল লাগছে না। আর আজকে প্রচণ্ড গরমও দিয়েছিল। আর আমার বড় দিদি ভাইকে দেখো কিরকম করছে। বৌদি অনেক রকমের রান্না করেছিল, যেরকম মাছ ছিল, ডাল ছিল, ভাজি ছিল। আমি কিন্তু মানে একটু একটু করে খেয়েছি, কারণ আমি সব এত খেতে ভালোবাসি না। ভাজাটা ভালো লাগছিলো, আর ওখানে মাছ দিয়ে খেয়েছিলাম। তারপর বৌদি আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, আমি খাচ্ছিলাম, তো সেটা একটু ভিডিও করে দিচ্ছিলো। দেখো মানে আমি মাছটা এত একটা ভালোবাসি না, তাও দিয়ে দিয়েছে। আর খাচ্ছিলাম আর হাসাও পাচ্ছিলো, আর বলছিলাম আর করতে হবে না, তাও বৌদি ভিডিও করতেছিল। এটা আমার মা, ননদ, আমি, আর পিছনে আমার বৌদি ভাই ছিল। তারপর দেখো আমার ছোট্ট দিদি ভাই এই পুচকাকে নিয়ে একটু খেলুখেলু করছিল আর কি কি কথা বলছিল। আজকের জন্য ভিডিওটা এতটুকু, কীরকম লাগলো সেটা অবশ্যই বলবে।